নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream-এর সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে থাকো সারাদিনের ভিডিওটা। তো আজকের ভিডিওটা প্রথম থিমটাই ছিল হচ্ছে যে মেয়েদের মানে যে বিয়েটা এতদিন ধরে খাইলাম সে বিয়ের আজকে জোর ভাঙানো ছিল। আর অষ্টমঙ্গল এসে আসছে, এসে সে জোর ভাঙাতে হবে, সেটাই করা হচ্ছিলো। যেহেতু আমি এও কাজ করেছি সেই সেক্ষেত্রে আমাদের যে জোরেও সেটা লাগবে, তো সে কারণে সেই শাড়িটাই পরেছি। আর দেখো আমার শাড়িতে কিন্তু বাঁধা আছে আঁচলের সঙ্গে। তো আজকে ওদেরটাও খোলা হবে, এখানে আমারটাও খোলা হবে। তো নিয়ম, অনেক নিয়ম আছে সেটা আমরা জানি না, তো আজকে দেখলাম। তো প্রথমে জামাই বলা হয়েছিল বা পায়ের বা পা আর বাঁ হাত দিয়ে যে যোগ বাঁধনটা ছিল সেটা খুলতে হবে। ও ভুল করে ডান পা দিচ্ছিল, তো যাই হোক সেটাকে বা পা করে, আর যেহেতু পা দিয়ে এবং হাত দিয়ে খোলা এটা একটু অনেক কষ্টের ব্যাপার। যদিও ওরা হেল্প করতে পারবে, তো আমরা একটু একটু করে হেল্প করতেছিলাম, কিন্তু মেন কাজটা তো ওকেই করতে হবে, খুলতে হবে তারই। তো সেটা একটু করে সাহায্য করতেছে। আর ভেতরে যে জিনিসগুলো থাকে, অনেক কিছু থাকে, সেটা নাকি তা বউকে দিয়ে দিতে হয় এবং বউ গিয়ে মায়ের হাতে দিবে। তো সেটাই যে অনেক কষ্ট করে এটা খোলা হলো। আর এবার আমাদের যে যে বাঁধা হয়েছে আমাদের আঁচলের সঙ্গে, সে সেটা একটু খুলতে হচ্ছে, সেটাও খুলে নিল। তো এটাও খুলে নিবে। দুটো খোলার পর দেখা যাচ্ছে কিছুই পাওয়া গেল না। আর এই পাশে যে আর একটা জোর ছিল সেটাতে সঙ্গে রাখা আছে, তো এটা এখন খুলতে হবে। কত নিয়ম দেখো। আর যে সাত দিন ধরে যে ঘরটা ছিল সেই ঘরটার জলটা দিয়েই কিন্তু জল ছিটানো হয়েছে, হয়ে মানে স্নান করানো হয়, কিন্তু যেহেতু সাত দিন ধরে একই জল থেকে জলটা একটু নোংরা হতে পারে, একটু সে কারণে জলটা কোনো মতে ছিটানো হয় আর কি। তারপরে আর কি তাদের এই জোরটা আর কি সাত দিনের যে জোরটা ছিল সেই জোরটা খুলে রাখা হয়। তারপর থেকে তারা স্বাধীন, কিন্তু স্বাধীন হলেও সেই বন্ধন কিন্তু আবদ্ধই থাকে। যাই হোক, সাত জন্মের যে বন্ধন হয় সেটা নাকি তারা আদৌ কি সাত জন্ম হয় কিনা জানি না, তবে যেহেতু শাস্ত্রে আছে তো সেই মোতাবেক আর কি তোমাদেরকে বলতেছি। তো যাই হোক, ওদের খোলা কাজটা কমপ্লিট, এটাই ছিল মেন কাজ। তাছাড়াও তারা কোনো কাজ করতে পারবে না, স্নান টানও করতে পারবে না, কোথাও যাওয়াও ওদের প্রবলেম। এখন মনে করো যে বাঁধন খোলার পর স্বাধীন মুক্ত, যেখানে সেখানে যেতে পারবে। তাছাড়া নাকি এই সাত দিন যে যতদিন পর্যন্ত জোর খোলা না হয় ততদিন পর্যন্ত বউ স্বামীর ছাড়ার থেকে দূরে কোথাও যেতে পারে না। তো যাই হোক, এখন প্রণাম পর্ব চলতেছিল। যদিও আমি কারো প্রণাম নিই না, তবে কাকি ওই দিদি বলতেছিল যে আজকে প্রণামটা নাকি নিতে হয়, তো অগত্যা একটু নিলাম। আর জামাই সবাই একটু প্রণাম করতেছিল, আর কেমন করে প্রণাম নিতে কেমন যেন ইতস্ততও লাগে আমার। তো যেহেতু কাজটা শেষ, এখন যাচ্ছি আর কি বাড়িতে গিয়ে আবার অন্য কাজ টাজ আছে। আর আজকে কিন্তু রান্না সব আমাদের নিমন্ত্রণও আছে, দুপুরে খাওয়া দাওয়া নাই, তো সবাই মিলে খাওয়া দাওয়া করতে এসেছি। এদিকে আমি আমার কাকি আমার নিরামিষ খাবারটা এদিকে দিয়ে গেল, উনি দিয়ে গেছে। এদিকে দেখো নিরামিষ খাবার, সকালবেলা কিন্তু আমি পরোটা লুচি মানে আলু ভাজিও করেছিলাম ওদিকে জামাইয়ের খাবার জন্য, সেটা ওই পাশে একটু দেখতে পাচ্ছি।
তোমাদের একটু দেখিয়ে দেয় আর কি কি খাবার। তোমাদের দাদা অবশ্য ওখানে গিয়ে খেয়ে আসছে, আর মেয়ের জন্য খাবার পাঠিয়ে দিয়েছে। দেখো মুরগির মাংস, খাসির মাংস, মুরগির রোস্ট, মাছের তরকারি, দই, মিষ্টি, ভাত, এই তো ছিল আয়োজনে। বেশ ভালোই ছিল আয়োজনটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করবো সন্ধ্যাবেলা আবার শুভ সন্ধ্যা বান্ধব সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি দেওয়ার পরে তারপরে হঠাৎ করে আমার এক দেবর আসলো, তো ওকে একটু চা করে দিব। আর এনি আগে কিন্তু তোমার দাদা বললো যে একটু একটু চা খাবে, তো ওর জন্য একটু আদা লবঙ্গ দিয়ে একটু বেশি করে কড়া করে একটু চা করে দিচ্ছিলাম, যে যেহেতু কাশিও আছে আর চা খেলে একটু ভালো লাগবে। সঙ্গে আমিও খেয়ে নিলাম, পূজা করার পর অবশ্য আমি খেয়েছি, আর চাটা কিন্তু ওকে একটু আগেই করে দিয়েছি। তো যাই হোক, তারপরে দেবর আসলো, দেবরকে অনেক খাবার টাবার মোটামুটি করে দিলাম, একটু স্যান্ডউইচ করে দিলাম, বিস্কিট ছিল, চা ছিল। তারপরে পাশে আবার ওই যে পুলক সেও আসছিল, ওদেরকে আর তেমন আর সঙ্গে একটু কথাবার্তাও বলতেছিলাম। তারপরে যাই হোক ওরাও চলে গেল। আর এবারে যে দেখো আমি চলে আসলাম এই ঘরে। দেখো এই ঘরে যে কাপড় চোপড় সব সবগুলো ধোয়া হয়েছে, সেগুলো যে বিছানা চাদর টাদর সেগুলো কিন্তু গোছানো হয়নি, এগুলো গোছাতে হবে। তো এই তো ছিল বন্ধুরা। তো রাত্রেবেলা খাওয়া দাওয়া বলতে ওগুলোই ছিল। কাকি আবার অবশ্য মাছ মাংস দিয়ে গিয়েছিল, সেগুলোই ছিল। এত খাবার খাবে কে, তো সেগুলো আবার সব ফ্রিজে রেখে দিলাম। আর কিছু একটু হালকা করে একটু তোমার দাদা খাইলো, আর মেয়ে তো কিছু খাইলো না। তো এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা, ছোট্ট একটু ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এবং অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। সকলকেই শুভরাত্রি, টাটা। এখানেই রাখতেছি। এখন যাবো কিন্তু দেখো আমি ঘুমাতে, ঘুমার কিন্তু প্রিপারেশন সব কিছু রেডি। তো।